ইটালির পিৎজার মতনই সেম টেস্টই। আর আমাদের বাচ্চাদেরও এখানে তো নিয়ে নেই, পিৎজার টেস্টটা ভালো, মানটা ভালো।
আমাদের দোকানের নাম হচ্ছে ফ্লেভরিনো পিৎজা। আমাদের ফ্লেভরিনো pizza one two one লে স্ট্রিটে। আমাদের ফ্লেভরিনো পিৎজাতে ভ্যালেন্টাইন্স অফার চলতেছে আগামী বারো তারিখ থেকে দুই সপ্তাহের জন্য Valentine's offer, buy two get one free.
এটা কি কি কোন কোন পূজাতে, মানে কি ধরনের পিজাতে অফার?
আমাদের হচ্ছে সব পিৎজাতেই অফার চলতেছে, buy two get one free. আমাদের এখানে নাইন ইঞ্চি পিৎজা হয়, ফিফটিন ইঞ্চি পিৎজা হয় এবং টুয়েলভ ইঞ্চি পিৎজা হয়। সকল পিৎজার উপরে আমাদের buy two get one free চলতেছে। আমাদের পিৎজাতে তিনটা টপিংস অ্যাড করতে পারবে। এছাড়াও যদি কেউ অতিরিক্ত টপিংস অ্যাড করতে চায়, সেই ক্ষেত্রে হচ্ছে এক্সট্রা টপিংসের জন্য টাকা অ্যাড করতে হবে।
ওকে,
প্রপার যে ইটালিয়ান টেস্টটা, এটা এই দোকানে আসলে আপনারা ওইটা অনুভব করতে পারবেন এবং ওই পিৎজাটা না খাওয়া পর্যন্ত আপনারা টেস্টটা বুঝতে পারবেন না। কিন্তু এখানে তাদের যে বর্তমান যে অফারটা দিচ্ছে, buy two get one free, এই পিৎজাটা আসলে মূলত আপনার অথেন্টিক ইটালিয়ান যে পিৎজাগুলোর মধ্যে এই যে কোয়াত্রো ফরমাজ্জো এবং তন্ন চিপোল্লা এবং বিভিন্ন আইটেমের যে পিৎজাগুলো আছে আমাদের কাছে, আমরা যে প্রতিনিয়ত খাচ্ছি, আসলে আমরা মনে হচ্ছে যে এই পিৎজাগুলো ইটালিতে বসে খাচ্ছি।
এটা কত ফরমানজি। এটা
আপনার পিজার এক্সপিরিয়েন্স কতদিনের?
আমার এক্সপিরিয়েন্স হলো আজকে দশ বছর।
আচ্ছা, এই পিজার স্পেশালিটি কি যেটা বানাচ্ছেন?
এটা ঘটনা হয়েছে, এটা ইটালিয়ানরা ঠিক আছে সবচেয়ে ফেভারিট পিৎজা এবং ফোর চিজের পিৎজা। এখানে আছে ঠিক আছে মোসারেল্লা, বিরি, gorgonzola, ricotta, parmesan cheese, extra olive oil, basil, that's it.
আমাদের এখানে প্লাস সিক্সটি প্লাস আইটেমের পিৎজা হয়ে থাকে, বাট আমাদের এখানে মার্গারিতা, ক্লাসিক সেকশনের মধ্যে মার্গারিতা, কারসোপি, তারপর হচ্ছে আপনার হাওয়াইয়ানা পিৎজা করে থাকি। এছাড়া ভেজিটেবলের মধ্যে আমাদের মোস্ট পপুলার কিছু পিৎজা আছে, ফিওরেন্তিনা, ভিগান কমপ্লিতা, তারপর হচ্ছে আমাদের কাছে মোস্ট মোস্ট ফেভারিট পিৎজা হচ্ছে কোয়াত্রো ফরমাজ্জি। এছাড়া আমাদের কাছে মিট সেকশনের মধ্যে অনেক ধরনের পিৎজা পেয়ে থাকবেন। তার মধ্যে হচ্ছে আমান্তো ডেল পোল্লো চিকেন, দিয়াবোলা, আমান্তো ডেলা কার্নে, barbecue chicken, tandoori chicken pizza আমাদের খুবই পরিচিত এবং খুবই জনপ্রিয় একটা পিৎজা। এছাড়া আমাদের কাছে ফিশ আইটেমের মধ্যে তন্ন শিপলা, নেপোতেলান অ্যানসোভিস, গামব্রিতা, সালমন ফিশের পিৎজা করে থাকি আমরা। আসলে আমাদের এখানে অনেক ধরনের পিৎজা হয়ে থাকে। আসলে এত পিৎজা আসলে বলা সম্ভব হচ্ছে না ভিডিওতে। আপনারা আসলে আমাদের মেনু দেখতে পারবেন এবং অনায়াসে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর মূলত আমরা হচ্ছে ইটালিয়ান অথেন্টিক পিৎজাটা করে থাকি। সো হোপফুলি সবাই আমাদের পিৎজা খেয়ে সন্তুষ্ট এবং আশা করি আপনারা একবার আসলে নেক্সট টাইম পুনরায় আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আপনাদের দোকানটা এক্স্যাক্টলি কোথায় আছে যদি একটু পরিচয় দিয়ে দেন, কোথায়?
আমাদের দোকানটা হচ্ছে লে ওয়ান টু ওয়ান লে স্ট্রিট, আইজি ওয়ান, পোস্ট কোডটা হচ্ছে I G one four B H, ঠিক হেনরি স্ট্রিট থেকে দুইশো গজ সামনেই। এবং আমাদের এখানে one four seven, one six nine, one six seven, one six nine এবং one four seven two five bus ডিপোর পাশেই আমাদের শপটা।
এটা হলো বোরাদা পিৎজা, আপনার যে চেরি টমেটো, অলিভ, অরিগানো। এখন ওভেনে ঢুকাবো, ওভেনে ঢুকানোর পরে হলো বোরাদা উপরে দেবো, তারপর রুগোলা দেবো।
মানে ওভেন থেকে বের করে আবার?
জি, ওভেন থেকে বের করে বোরাদা এবং রুগোলা, অলিভ অয়েল তেল।
আমাদের এখানে পিৎজা ব্যতীত অনেক ধরনের খাবার পাওয়া যায়। সেগুলো হচ্ছে আমাদের এখানে শর্মা পাওয়া যায়। আমাদের কাছে শর্মাটা খুবই জনপ্রিয়তা, ইটালিয়ান শর্মা এবং ইটালিয়ান পানিনি করে থাকি। এছাড়া আমাদের কাছে সাইড আইটেমের মধ্যে মোজারেলা স্টিক পাচ্ছেন, ক্লামারি রিংস পাচ্ছেন, চিকেন স্ট্রিপ পাচ্ছেন, তারপর উইংস পাচ্ছেন, অনিয়ন রিংস পাচ্ছেন। এগুলা আমাদের কাছে সব আমরা ইটালিয়ান ফুড সেল করি।
তা আপনাদের অফারটা তো শুধু পিজাতে।
এছাড়া হ্যাঁ, আমাদের অফারটা শুধু পিৎজাতে, বাট আমাদের এগুলো হচ্ছে সাইড আইটেম। এছাড়া আমাদের কাছে কালজন পাচ্ছেন, ইটালিয়ান কালজন। আমাদের ভ্যালেন্টাইন্স অফার বেসিক্যালি হচ্ছে ফোরটিন ডেজ।
ওনা তারা দেখলাম আমি ব্যাটারি কিনতে যাইতেছি, ব্যাটারি কিনে আইনা ওই স্যার বাঙালি স্যার ফোন দিব যে আইলে চল্লিশ টাকা নিবো, হ্যাঁ ব্যাটারি ব্যাটারিতে চার্জ না হইলে পরে কইবো, পরে কালকে ডিপ্রেশনে ধাক্কা ঢুকাই দিবি।
এই ফোরটিন ডেজ ব্যতীত আমাদের টু এ নিউজের ভিডিওটা যে শেয়ার করবে তার জন্য আমরা ফিফটি পার্সেন্ট অফ রাখতেছি যে কোনো পিৎজার উপরে। আমাদের এখানে যে ডেলিভারি নিবে তার জন্য সেম অফার, যে এখানে বসে খাবে তার জন্য সেম অফার থাকবে।
আপনারা কি ডেলিভারি দেন কিনা?
হ্যাঁ, আমাদের ডেলিভারি দেওয়া হয়। আমরা এই মুহূর্তে আমাদের ভ্যালেন্টাইন্স অফার পারপাসে আমরা আইজি ওয়ানে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া হয়েছে। আর হচ্ছে এর বাইরে থাকলে আইজি টু, আইজি থ্রিতে থাকলে আমরা অফার মানে ডেলিভারি চার্জটা অ্যাড করতেছি।